প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বাণিজ্য মেলায়। চলছে চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে ৩১তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এখন আমি যাচ্ছি বাণিজ্য মেলার টিকিট কাউন্টারে। এখানে নারী পুরুষ সবারই টিকিট মূল্য হচ্ছে ২০ টাকা করে। তো আমার টিকিট নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু আশপাশটা ঘুরে দেখাই। চমৎকার সুন্দর করে সামনেরটা ডেকোরেট করা আছে। আর রাতের বেলা এখানে একটা পিঙ্ক কালার লাইটিং করা হয়, যেটা দেখতে আরও বেশি অসাধারণ লাগে। আর এখন বাজে সকাল ১১টার মতো। সকালের দিকে ভিড়টা একটু কম থাকে, এই জন্যই আমার সকালবেলা আসা। কারণ যখন রোদ পড়ে যায় দুপুর দিকে আসলে প্রচণ্ড রকম ভিড় শুরু হয়ে যায়। আর সামনে পার্কিংয়ের একটা সুব্যবস্থা আছে, যারা গাড়ি নিয়ে আসেন তারা পার্কিংয়েও গাড়ি রেখে মেলায় প্রবেশ করতে পারবেন। আর এই যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আসলে ছবি তোলার জন্য রাখা হয়েছে। যারা এখানে ছবি তুলতে চান তারা একটু সকাল সকাল যাবেন, কারণ দুপুর থেকে এই জায়গাটাতে ছবি তোলার জন্য প্রচণ্ড রকমের ভিড় লেগেই থাকে। তখন আসলে আপনার পক্ষে এখানে ছবি তোলা খুবই মুশকিল। এই জন্য যদি কারো ছবি তোলার ইচ্ছা থাকে তাহলে সকালে যেতে হবে আমার মতো। এখন যেহেতু খালি, এই জন্যে এটার আশপাশটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর করে ছোট ছোট টবের গাছ লাগানো আছে এখানে, এই জন্য এটার আরো বেশি সুন্দর লাগছে। আর সামনে যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে টিকিটের ছেঁড়া অংশগুলো রাখা হয় যেন আশপাশটা নোংরা না হয়। কিন্তু তাও কিছু কাগজ দেখলাম পড়ে আছে আশপাশে। এই যে মানুষ এরকম আস্তে আস্তে প্রবেশ করছে, কিন্তু যখন দুপুর হয় বা বিকেল সন্ধ্যা হয় তখন এই লাইন দেখা যায় যে ১ কিলোমিটার দূরে থাকে। দুপুর থেকে প্রচণ্ড ভিড়। এখন এই উইন্টার তো চলে গিয়েছে, গ্রীষ্মকাল না বসন্তকালের রোদটাও হচ্ছে প্রচণ্ড কড়া, এই জন্য এই টাইমে দেখা যায় কেউ আসে না। এই জন্য যদি ফ্রিতে আপনি ঘুরতে চান তাহলে সকাল সকাল চলে যেতে পারেন। তো আমি টিকিট দিয়ে এখন প্রবেশ করলাম ভিতরে। এখন সামনের জায়গাটা একটু ঘুরে দেখাই। সামনেই বাম দিকে একটা পুলিশের স্টল আছে, ওনারা এখানে সর্বাক্ষণিক থাকে এবং এটা তত্ত্বাবধান করে, কোনো রকমের প্রবলেম যেন এখানে না হয়। আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবারের মেলাটা। ওই যে মেট্রোপলিটন পুলিশ যে গ্রিন কালার স্টলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পুলিশ সবসময় বসে। আর সামনে একটা মার্কসের স্টল দেখতে পাচ্ছি, এখানে মার্কসের সব রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে সুন্দর একটা পিলারের মতো করে করা হয়েছে, প্রতি বছরই কিছু একটা ডিফারেন্ট ডিফারেন্ট করে।
তো মেলায় চলে আসলাম স্টলের কাছে। মেলা শুরুতেই আমরা কিছু থ্রি পিসের স্টল দেখতে পাচ্ছি। এখানে কটন ড্রেস আছে। এই কটন ড্রেসগুলো ১২০০ টাকা থেকে ১৫০০ টাকার মধ্যেই। আর এইদিকে কিছু পাপোশের স্টল দেখতে পাচ্ছি আমরা। এই পাপোশের স্টলগুলো ১০০ টাকা থেকে ৩০০, ৪০০, ৫০০ করে হবে, মানে ডিজাইন এবং সাইজের উপরে কিছুটা ডিফারেন্ট হয়। এখানে হচ্ছে পাশে একটা প্যাকেজ চলছে, ৩টা থ্রি পিস ১২০০ টাকা। একদমই কটন যে থ্রি পিসগুলো আছে ওগুলো এখানে সেল হচ্ছে। তবে এটার কাপড়ের মান অত ভালো হবে না। আর এগুলো হচ্ছে যে টেবিলের উপরে যে দেয় এইগুলো পাটের তৈরি টেবিল ম্যাট। গরম খাবার রাখলে টেবিল অনেক সময় পুড়ে যায়, এই জন্য এগুলো ইউজ করে। এখানে দেখুন ৩ থ্রি পিস ১২০০ টাকা করে বিক্রি হচ্ছে। সামনে যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নামাজের হিজাব, এগুলো ১৫০ করে। এখানে আরো কয়েকটা হিজাবের স্টল দেখতে পাচ্ছি। আর এখানে একটা আচারের দোকান আছে, এখানে হরেক রকমের আচার বিক্রি করছে। আর এটা হচ্ছে ঘর ক্লিন করার সামগ্রী। আর এই পাশে হচ্ছে আর একটা স্টল, এটা মেয়েদের টপসের স্টল। এই টপসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে ৭৫০, এটা হচ্ছে ৬৫০। এটা কিন্তু ফিক্সড প্রাইস, খুব একটা কমায় না এরা। টপসগুলো কিন্তু অনেক সুন্দর। এটা অবশ্য পাঞ্জাবি ৮৫০, এটা হচ্ছে ৮৫০ করে। ডিজাইনটা তবে সুন্দর। সামনে যেহেতু ঈদ, রমজান তো শুরু হয়েই যাচ্ছে, তো চাইলে ঈদের কেনাকাটাটা এখান থেকে আপনারা করেই নিতে পারেন। তবে এই পাশে টপগুলো কিন্তু আসল দিয়ে অনেক সুন্দর, আমার আসলে ভালোই লাগছে। যারা ঈদের দিন সকালবেলাতে খুব একটা গর্জিয়াস ড্রেস পরে, কিন্তু সন্ধ্যার দিকে তো দেখা যায় যে গরমের জন্য গর্জিয়াস ড্রেস পরা যায় না, তারা এরকম এক দুইটা টপস কিনে রাখতে পারবে, যেন ঈদের দিন দুপুরবেলা পরতে পারে বা সন্ধ্যায় পরতে পারে। দাম হচ্ছে ৫৫০ করে। কাপড়টা খুবই কমফোর্টেবল, লিলেন টাইপের একটা কাপড়, আর ডিজাইনটাও চমৎকার সুন্দর। যারা আমার মতো টপস পরতে লাইক করে তারা নিয়ে নিতে পারে। তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর কাপড়গুলো খুব কমফোর্টেবল, আর সেলাইটাও খুব ভালো। কারণ বাইরে থেকে কিনতে গেলে দেখা যায় যে আরও দাম বেশি পড়ে, আর মেকিং চার্জে কিন্তু এই টাইপের টপসগুলো নিয়ে যে ৪০০-৫০০ করে, এই জন্য এখান থেকে ৫০০ টাকা দিয়ে কেনা খুব একটা লস হবে না। আমার অনেক ভালো লেগেছে, এই জন্য এই স্টলটা থেকে আমি যাচ্ছি না, বারবার ঘুরে ঘুরে টপসগুলো দেখাচ্ছি। এই মানে একটু ফ্রক টাইপের তো, এটা সব এইজের পার্সনরাই পড়তে পারবে, বেবি মানে স্কুল কলেজের যারা পড়ে তারাও যেমন পড়তে পারবে, যারা যারা মেরিড পার্সন বেবি আছে একটা স্কুলে নিয়ে যাওয়ার সময় পড়তে পারবে এই ড্রেসগুলো।
দেখি আর কি কি আছে। এই ব্ল্যাক টপসটা অনেক সুন্দর, এটা হচ্ছে ৭৫০ টাকা। এই পাশেরটাও ৭৫০। যাক, এই স্টলটাতে অনেকক্ষণ টাইম দিলাম, কারণ ড্রেসগুলো আমার অনেক ভালো লেগেছে, তাই একটু মন দিয়ে দেখালাম আর কি। সামনে আর কিছু প্যান্টের দোকান দেখতে পাচ্ছি, এগুলো লেডিস প্যান্ট, স্কার্ট, তারপর টু পিসও আছে এখানে অনেকগুলা, 2 পিস, 1 পিস, 3 পিস সব কিছুই আছে এখানে এই দুইটা স্টলে। এই পাশেরটাতে আবার বেবিজ আইটেমও আছে, ছোট্ট কিছু যারা আছে তাদের জন্য ড্রেস কিনতে পারবেন। এটা হচ্ছে কটন শার্টের দোকান। এই গরমে যারা আরামদায়ক পোশাক পরতে চান তারা এই স্টলটাতে যেতে পারেন। আর এই পাশে স্টলটা খালি আছে, কেউ নিবে না, এই জন্য খালি পড়ে আছে। এটা হচ্ছে মেয়েদের প্যান্টের দোকান। আর এই পাশে আছে ওয়ান পিস, এই পাশে কিছু ড্রেস আছে। এখানে কিছু ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ফ্লাওয়ার। আর এটা হচ্ছে চায়না বাজার একটা স্টল, এইটাতে চাইনিজ যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো। এখানে চাইনিজ ছোট ছোট কিউট কিউট অনেক ডল আছে। এই স্টলটা আমার মনে হয় যাদের ছোট ছোট বেবি আছে তাদের খুব ফেভারিট একটা স্টল হবে। আর যাদের বেবি নেই, যারা স্কুল কলেজে পড়ে, অনেকে টয় কিনতে লাইক করে, তারাও এখানে কিনতে পারে। আবার এটাতে আমরা কিছু ঘর সাজানো ফ্লাওয়ার দেখতে পাচ্ছি। আমার আম্মু তো ফ্লাওয়ার দেখে মানে প্রথমে স্টলে প্রবেশ করেছেন, এখন আম্মু কোনটা কোনটা নিবে দেখছে। আম্মু আবার ঘর সাজানোর জন্য একটু এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার যেগুলো আছে খুব পছন্দ করে। এই ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর এই টপগুলো। এইগুলো হচ্ছে প্রায় ৩০০ টাকা থেকে ৪০০ ৪৫০ এর মধ্যেই। আর এই পাশে ঘর সাজানোর জন্যে অনেক কিছু আছে, যেমন ডিং ডং বেল, দৌড়ে লাগানোর জন্যে ওয়াল ম্যাট। এখানে কিছু ফ্লাওয়ার আছে যেগুলো আপনারা এক্সট্রা করে কিনে নিয়ে আপনাদের পছন্দের ফ্লাওয়ার গাছে রাখতে পারেন। আম্মু সামনের দিকে ফুল কেনায় ব্যস্ত। আর এখানে ফ্লাওয়ারগুলো আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি ভাবলাম ফুলগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে। আম্মু যে এই ফ্লাওয়ারগুলো নিতে চাচ্ছে। এখানে ঘড়িগুলো অনেক সুন্দর, যারা চুড়ি রাখতে চান চুড়ি রাখার আলনাও আছে এখানে। আম্মুর এখানে ব্লু ফ্লাওয়ারটা আর গ্রিন ফ্লাওয়ার, গ্রিন ফ্লাওয়ার না, এটা কি বলবো, শুধু লিপ হবে এটাতে। এই দুইটা আম্মুর অনেক ভালো লেগেছে। ফুল কেনা আমাদের মোটামুটি শেষ। ফুল কিনে আমরা চলে এসেছি আবার অন্যান্য স্টলগুলো দেখাতে।
এখানে একটা স্কার্টের স্টল দেখতে পাচ্ছি। যারা স্কার্ট পরেন বা মাঝে মাঝে ডান্স করেন তারা এখানে স্কার্টগুলো নিতে পারেন। স্কার্টগুলো অনেক সুন্দর, তাহলে রেড টপস বা ব্লু টপস দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। টাইটসও আছে এদিকে, এইদিকে টপস আছে। তবে এই স্টলের টপসগুলো অনেক সুন্দর। যারা জিন্সের সাথে টপস পরতে পছন্দ করেন তারা এখানে নিতে পারেন। আর একটু হচ্ছে একটু কোট টাইপের, আমার তো এগুলো অনেক পছন্দ হয়েছে। আমি এখান থেকে অবশ্য দুইটা নিয়েছিলাম। এগুলোর প্রাইস হচ্ছে 800 করে করে। আর এটা হচ্ছে একটা ডলের দোকান, ডল বা ঘরের টুকিটাকি কুকারি তো আছে এখানে। এপাশে হচ্ছে একটা লুঙ্গির দোকান, লুঙ্গি আর শাড়ি। যারা কটন শাড়ি ইউজ করেন তারা এই স্টলটাতে যেতে পারেন। সামনে এক বাবুই পাখির বাসা স্টল দেখতে পাচ্ছি। এই স্টলটা অনেক সুন্দর, কিন্তু এই স্টলটাতে ভিডিও করতে দেয় না। আমি এর আগের বার যখন মেলায় এসেছি তখন এই স্টলটাতে কি ছবি বা ভিডিও করতে দেয় না, ওরা অনেক ঝামেলা করে। কিন্তু স্টলের মানে মিরর, তারপর ঘর সাজানোর অনেক কিছু আছে এখানে। বিশেষ করে বাবুই পাখির বাসাগুলো অনেক ভালো লাগছে আমার। এটাতে দেখাই, আপনারা দেখুন ঘর সাজানোর কত কি আছে এটাতে। যাক, ওইটা দেখানো শেষ। পাশে দেখতে পাচ্ছি আমরা আইসক্রিমের ছোট্ট একটা স্টল আছে। এটা হচ্ছে একটা জুতার স্টল। এই পাশে বেশ কয়েকটা জুতার স্টল আছে। এটা তো হচ্ছে প্লাস্টিকের দোকান, মানে প্লাস্টিকের যেসব জিনিসপত্র আছে ওগুলো আছে এখানে। আর কি কি আছে সামনে দেখি। এখানে ক্লিপ, ব্যান্ড এইসব জিনিস। তবে এখানে রুটি মেকারের একটা স্টল আছে। রুটি মেকারগুলো হচ্ছে 2200 টাকা থেকে 2700 টাকার মধ্যে। ছোটো সাইজগুলো হচ্ছে 2200 টাকা আর বড়গুলো হচ্ছে 2700 টাকা। হ্যাঁ, এই রুটি মেকারগুলো সাথে আপনার একটা পেপার, স্কচ টেপ এগুলো সব পেয়ে যাবেন। রুটি মেকার বাসায় আমার একটা আছে। রুটি মেকারগুলো কিন্তু অনেক কাজে। আম্মু আবার গিয়ে রুটি মেকার আবার চেক করা শুরু করে দিয়েছে, একটা আছে তাও দেখবে গিয়ে। এবার যারা হাতে রুটি বানাতে পারেন না, কষ্ট হয়ে, তারা এটা ট্রাই করতে পারেন, এটা অনেক কাজের। তবে ওই যে পেপার লাগাতে হয় তো, পেপার লাগানোটা একটু ঝামেলা, কাঠের মধ্যে রুটি লেগে যায়, এই জন্য একটা পাতলা পেপার দিতে হয় কিছুদিন পরে পরে, মানে 1-2 মাসের পরে পরে পেপারটা চেঞ্জ করতে হয়। আর কি আছে এইদিকে দেখি। এইদিকে রান্নাঘরের সরঞ্জাম আছে এই পাশে। আমার মেলা মোটামুটি চক্কর দেওয়া শেষ, এখন আমি আস্তে আস্তে এক্সিটের দিকে বের যাচ্ছি। এখানে আছে লেডিস আইটেম, কানের দুল, ব্যান্ড, চুড়ি এসব।
এই একটা টি শার্ট দোকান, এখানে আছে প্যান্ট কিছু, আর কি আছে সামনে। এর পাশে একটি ইলেকট্রনিক্সের দোকান দেখতে পাচ্ছি, ব্লেন্ডার এইসব আছে। এদিকে আছে যে রুটি মেকার, বেলুন ফ্রি, এটাতে আছে রাইস কুকার, ওয়াশিং মেশিন, চুলা, তারপর ব্লেন্ডার, ওভেন সবই আছে এই দোকানটাতে। আর এটা হচ্ছে আচারের দোকান। এই আচারের স্টলটা অনেক বড়, এটা থেকে আচার খেয়েছিলাম, অনেক টেস্টি আচারটা। আমি তো মোটামুটি যেই দিক দিয়ে প্রবেশ করেছিলাম ঠিক ওই পাশে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আপনারা জায়গাটা দেখে চিনে ফেলেছেন মনে হয়। এই জায়গাটা দিয়ে, গেটটা দিয়ে তো প্রবেশ করতে হয়। তবে সামনের স্টলগুলো একটু দেখাই, তারপরে আমি আস্তে আস্তে বাসায় চলে যাবো, কারণ রোডটা প্রচণ্ড কড়া। হাঁটতে হাঁটতে আমার ভীষণ টায়ার্ড লাগছে। এবার চলে যাব। এটা হচ্ছে বের হওয়ার গেট। আমি আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর মেলায় গিয়ে কী কী কেনাকাটা করেছেন চাইলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে পার্কিংয়ে একটা সিএনজি প্রবেশ করিয়েছিল, পার্কিংয়ে টাকা দিচ্ছে না, এই জন্যে এখানে যে গার্ড আছে গার্ডের সাথে মারামারি লেগেছে। এটা আমি একটু দেখছি, শুনেছি মারামারি লেগেছে, এই জন্য একটু দেখতে যাচ্ছি। তো সেই মারামারির মধ্যে যাইতে ভয় লাগে, দেখা যাবে মারামারির মধ্যে গিয়ে আমি ফ্রিতেই মার খেয়ে আসছি।